আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির ধারাবাহিক পর্বের নতুন আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব আরবি সাহিত্যের ব্যাখ্যা অংশ নিয়ে। পদ্যাংশের ব্যাখ্যা অংশ থেকে আমি মোট চারটি ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। এই চারটি আয়ত্ত করতে পারলে ব্যাখ্যা অংশে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আজকে যে ব্যাখ্যাটা বেছে নিয়েছি এটা ওয়াসফুর রাবি নামক কবিতা থেকে। এটা আয়ত্ত করতে পারলে এই কবিতায় মোট পাঁচটি ব্যাখ্যা আছে, এই পাঁচটি ব্যাখ্যার যে কোনোটি আসলে উত্তর করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা একটা সংক্ষিপ্ত ভূমিকা দিয়ে নেব। আল মাআখাযু তথা উৎস। আল বাইতুল মাযকুরা মাআখুযু মিন কাসিদাতিল মুসাম্মা ওয়াসফুর রাবি লিল বুহতারি মিনাল কিতাবি বিলুগাতিল আরাবিয়াতিল ইত্তিসালিয়াতি লিল আলিমি। বর্ণিত চরণটুকু আল্লামা বুহতারি কর্তৃক রচিত ওয়াসফুর রাবি নামক কবিতা থেকে চয়ন করা হয়েছে। আর এটি আলিম শ্রেণীর পাঠ্য বই আল লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়াহ এর অন্তর্গত। এরপর আমরা লিখব আল মুনাসাবাতু তথা প্রসঙ্গ। বাইয়ানা শাইরা আল্লামা বুহতারি বিহাযিহিল কিতআতি ওয়াসফুর রাবি। এই অংশে আল্লামা বুহতারি বসন্তকালের গুণাগুণ তুলে ধরেছেন। ওয়াসফুর রাবি নামক কবিতা থেকে যে কোনো লাইন দিলে প্রত্যেক লাইনের জন্যে এই মোনাসাবা দিতে পারবেন এবং প্রত্যেক লাইনের জন্যেই এই মোনাসাবা প্রযোজ্য হবে, কেননা এই কবিতার পুরোটি অংশ ধরেই বসন্তকালের গুণাগুণ বর্ণনা করা হয়েছে, তাই আপনার মোনাসাবা সঠিক হবে। আত-তাশরিহু ব্যাখ্যা। ইন্নাল মাউসিমার রাবিআ হুয়া সাইয়্যিদুল মাওয়াসিমি ফিস সানাতি। বসন্তকাল হচ্ছে বছরের ঋতুসমূহের প্রধান। ওয়াফি ওয়াক্তিল মাউসিমির রাবি, আর এই বসন্তকালের সময়ে আল আশজারু গাছপালা তাকুনা মাউফুরাতান ভরপুর হয়ে যায় বিল আজহারে ফুল দ্বারা, ওয়াল আসমারে এবং ফল দ্বারা, আল্লাতি কানাত মাফকুদাতান মিন কাবলু যা ইতিপূর্বে গোপন অবস্থায় ছিল।
ওয়াবাদা ইতিয়ানিল মাওয়াসিমির রাবি'i, বসন্তকালের আগমনের পর আল আশজারু তালবাসু, বৃক্ষগুলো গাছগুলো পরিধান করেছে লিবাসান জামিলান, সুন্দর জামা। ফসারাত বাসাতাতাল আয়ুনি, ফলে তা চোখের জন্য আকর্ষণীয় হয়ে উঠেছে, সৌন্দর্য দানকারী বস্তুতে পরিণত হয়েছে। আন্না আমিরাল মাওয়াসিমি কাদ কাদ্দামা মুতাকাব্বিরান মিন হুসনি সুরাতিহি ওয়া দাহিকান লিখুসুসিয়াতিহি ওয়া সুরুরি নাফসিহি। অর্থাৎ বসন্তকাল স্বীয় আকৃতির সৌন্দর্য ও নিজস্ব বৈশিষ্ট্যের কারণে মনের আনন্দে গর্বিত চিত্তে আগমন করেছে। লাইসা ফিহিল হারারাতু ওয়াল বুরুদাতু, বসন্তকালে শীত এবং গরম নেই। নাসিমুন লতিফুন ইয়াহিব্বু ফির রাবি'i, বসন্তকালে মৃদুমন্দ বাতাস বয়ে যায়। এরপর আমরা সংক্ষিপ্ত একটা খাতিমা দিয়ে দিব। আন্নার রাবি'i, নিশ্চয় বসন্তকাল, ইবাদ্দিলু পরিবর্তন করে দেয়, হালাতিল আশজারি গাছের রূপকে, জহরাতান অসামারাতান ফুল ও ফলের দিক থেকে। আজকের মতো এখানে শেষ করছি। আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।